সারা পশ্চিম বাংলার জন্য। ভাই, আপনারা জানেন, আমি গুনাহগার মোহাম্মদ আনারুল হোসেন, Fs anarul media, মানুষের কাছে লাইভে বাস্তবটা আমি তুলে ধরি, আপনারা জানেন। যেই নিয়ে সারা বাংলার মানুষ তোলপাড়, যেই নিয়ে বাংলার মানুষ, সারা পশ্চিম বাংলার মানুষের খৌফ, যে সারা পশ্চিম বাংলার মানুষের ঘুম কেড়ে নিয়েছে মোদী সরকার। আজকে ভাই ফুরফুরা শরীফে সব করতে বড় ঘোষণা, সব করতে খুশির খবর, ফুরফুরা শরীফে বড় দরবারে পীরজাদা মেহরাব সিদ্দিকী, পীরজাদা ইমরান সিদ্দিকী ভাইজান ব্রিগেডের একটা সমাবেশ, মিডিয়ার মুখোমুখি সরাসরি লাইভ। ভাই, আপনারা জানেন, দীর্ঘ আপনারা কয়েকদিন আগে একটা আপনারা দেখেছিলেন যে ফুরফুরা শরীফে সাফির সিদ্দিকী, সানাউল্লাহ সিদ্দিকী, মেহরাব সিদ্দিকী, কাসেম সিদ্দিকী, এইসব পীরজাদার একটা সম্মেলন করেছিল, আপনারা জানেন। সেখানে কিন্তু ফুরফুরা শরীফের নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী ভাইজান কিন্তু যায়নি। ভাই, কথাগুলো মনে পড়ছে তো? আজকে ফুরফুরা শরীফে বড় দরবার থেকে আজকে তোমার পীরজাদা মেহরাব সিদ্দিকী, পীরজাদা ইমরান সিদ্দিকী, এরা সব আজকে সাংবাদিক আজকে বৈঠক করেছে। যেহেতু বৃষ্টি হচ্ছিল, সে অবস্থা আজকে বৈঠক হয়েছে। আর আমার কাজ হলো কি, মানুষের কাছে লাইভটা বাস্তব তুলে ধরা। ভাই, আমি যেতে যেতে পারিনি, এই কারণে বৃষ্টি হয়েছিল। তো আপনারা জানেন যে ব্রিগেডে যে 26-এ যে ব্রিগেডে ডাক দিয়েছিল ইমরান সিদ্দিকী ভাইজান, চাচা যান, চাচা যান, আবার মেহরাব সিদ্দিকী, আবার সালমান সিদ্দিকী, তোমার সাফির সিদ্দিকী, সানাউল্লাহ সিদ্দিকী, এই সমস্ত পীরজাদারা যে ডাক দিয়েছিল, কাহারি খোঁচার দ্বারাই, কাহারি কাঠির দ্বারাই ভাই কিন্তু পারমিশনটা পাইনি। আবার কিন্তু ফুরফুরা শরীফে বড় দরবারে মেহেরা সিদ্দিকীর বাড়িতে সাংবাদিকদের একটা বৈঠক হয়েছে আজকে। যেত খুব শীঘ্রই কয়েকদিনের মধ্যে একটা ব্রিগেডে ডাক হবে। আপনারা জানেন, ব্রিগেডে ডাকও দিবে কিন্তু ফুরফুরা শরীফে পীরজাদা নওশাদ সিদ্দিকী। এটা কিন্তু বাস্তব, আর এটাও কিন্তু বাস্তব। আর আপনারা জানেন, আমি Fs anarul media মানুষের কাছে লাইভে বাস্তবটা তুলে ধরি। তাহলে যে সারা পশ্চিম বাংলার মানুষ যারা, তাদের একটা খৌফ ছিল যে 26-এ ব্রিগেডে।